আসসালামু আলাইকুম। আজকে ফ্রাইডে, তো চিন্তা করলাম একটা ডেজার্ট রেডি করি। তো শুরু করা যাক। এখানে আমি নওয়াবি সেমাইটা রেডি করব, সেজন্য আমি স্বপ্ন থেকে এখানে পেস্তা বাদাম নিয়ে এসেছি এবং সাথে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি। লাচ্ছা সেমাইটা আমি পুরোটা এখানে ইউজ করছি, আপনারা চাইলে হাফও করতে পারেন। এখানে আমি একটা প্যানের মধ্যে লাচ্ছা সেমাই এবং পেস্তা বাদাম দিয়ে দিলাম এবং সেই সাথে আমি এখানে 2 চা চামচের মতো বাটার ইউজ করছি। কেউ চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আমার বাসাতে বাটার ছিল, তো আমি বাটার ইউজ করছি। এখানে আমি 1 কাপের একটু বেশি চিনি ব্যবহার করব। দেন এটা আমি ভালোভাবে নাড়তে থাকবো। দেন আমি সবশেষে এখানে 1 কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করব এবং অর্ধেকটা আমি তুলে রাখবো। এখানে আমি একটু ফুড কালার ইউজ করেছি এবং সেই সাথে চেরি ফ্রুটস ছিল, সেগুলো আমি কেটে বাকি হাফটা আমি এখানে জাস্ট ভেজে নেব। পুরো 5 মিনিট এটাকে আমি জাস্ট ফ্রাই করে নিব এবং ফ্রাই হয়ে গেলে এটা আমি ঠান্ডা করতে দিব। আমি ভিডিওটা স্কিপ করে ফেলেছিলাম, because আমি আলাদা যে হাফ তুলে রেখেছিলাম সেটা আমি ভিডিওতে দেখাইনি, সেজন্য আমি মুখে বলে দিলাম। এখানে আমি দুধ নিয়ে নিব, হাফ কেজির মতো দুধ, এবং সেই সাথে এখানে আমি কনডেন্স মিল্কটা ইউজ করবো এবং সেই সাথে কিছু জাফরান ইউজ করছি এবং সাথে কর্নফ্লাওয়ার। দুধটা জাল হয়ে গেলে আমি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গুলে এখানে অ্যাড করে দিব। আমার মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এখন আমি একটা প্যান নিয়ে নিচ্ছি এবং সেই সাথে আমার এই দুধের মিশ্রণটাও হয়ে গিয়েছে। এখানে আমি আগে যে হাফ তুলে রেখেছিলাম সেই সেমাইটা আমি চারপাশে ছড়িয়ে দিব। দেন আমি দুধের মিশ্রণটা এখানে উপরে দিয়ে দিব। আমি একটা কি দুইটা লেয়ার এরকম করে আস্তে আস্তে দিয়ে দেন হলো আমি যে আলাদা করে ভেজে রেখেছিলাম সেই উপরে, মানে কালার করে রেখেছিলাম সেই অংশটা উপরে দিয়ে দিব। দেন আমি এটা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে দিব। 2 ঘন্টা পর আমি দেখব যে এটা কেমন হয়েছে। আমি একটু চামচ দিয়ে তুলে নিচ্ছি। ওয়াও, আমার কাছে তো জাস্ট ক্রিমি মনে হচ্ছে। যখন আপনি এটা খাবেন একদম ক্রিমি টাইপ একটা ভাব চলে আসবে। সো আমি এখানে বাটিতে কিছুটা তুলে নিলাম। আমার কাছে দেখতে ভালোই লাগছে নওয়াবি সেমাই।